বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এন ব্লকে। এন ব্লকে আমাদের কিছু প্লটের প্রয়োজন। যারা দেশে এবং প্রবাসে আছেন তারা সম্মানিত ল্যান্ড ওনারগণরা, তারা প্লট যদি বিক্রি করতে চান এন ব্লকে, আমরা এন ব্লকে একেবারেই শেষের দিকে আছি এবং শপিং সেন্টার পিছন সাইডে আছি। আপনারা যারা প্লট সেল করতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ ধরে ভালো প্রাইস পাচ্ছেন না অথবা ক্রেতা শূন্যতায় ভুগছেন, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের সাথে প্লট কেনা বেচা করতে পারবেন। আমাদের সাথে থাকলে আপনার কয়েকটা সুবিধা পাবেন। সেগুলো হচ্ছে প্রথমত নিরাপত্তা এবং তথ্য নিরাপত্তা, লেনদেনের নিরাপত্তা, সব কিছু কিন্তু আপনারা একটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার মধ্যে কাজ করতে পারবেন। আর সেই সাথে পাবেন হচ্ছে ভালো প্রাইস, যেটা সঠিক প্রাইস, একেবারেই যেটা জেনুইন প্রাইস হবে, এখানে কোনো প্রকার গ্যাপ রাখা হবে না। তারা খুবই সুন্দর একটা প্রাইস পাবেন, কারণ আমরা করে থাকি কি সম্পূর্ণ ওপেন করে বেচা কিনা করি। হ্যাঁ, বাই এবং সেলটা দুটোই সম্পূর্ণ ওপেন থাকে, এই কারণে হচ্ছে প্রাইসটা সঠিক পাবেন এবং ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষেই দুজনেই আলোচনা করে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন, সব কিছুই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। তার কারণে এখানে কিন্তু যে বিগ একটা অ্যামাউন্ট গ্যাপে থাকে সেই গ্যাপটা থাকবে না এবং মানসিকভাবে স্বস্তি পাবেন যে আমি সঠিক দামে বিক্রি করতে পারেছি এবং যিনি কিনবেন তিনিও বুঝতে পারবেন যে না, আমি সঠিক প্রাইসে এই বাড়িটা করতে পেরেছি। সেই কারণেই আপনারা আমাদের মাধ্যম দিয়ে একটাবার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো প্রাইস পাবেন এবং ক্রেতাও আপনার সঠিক প্রাইসে কিনতে পারবেন। তো সব মিলায়ে কিন্তু আমাদের কাছ থেকে একটা ভালো একটা সুবিধা পাবেন। আমাদের আছে দীর্ঘদিনের আপনার অভিজ্ঞতা, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে এখানে বসুন্ধরাতে দেখ নিয়মিতই দেখেন যে আমরা ভিডিও করে থাকি এবং প্লট কেনা বেচার সাথে জড়িত থাকি, নিয়মিতই কিন্তু আমাদের কাজ হয়ে থাকে। তার কারণে কিন্তু আমাদের এখন এক্সপেন্সটা অনেক অত্যন্ত হাই হয়ে গেছে। এই কারণে এখানে ল লস হওয়ার সম্ভাবনা খুবই কম, লস না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ এখানে লস হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা হয়রানি করি না, যেটা সঠিক সেই কাজগুলো করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট হালালভাবে ইনকাম করে থাকি। তার কারণে এখানে কাউকে ঠকায় বা কাউকে প্রতারণা করে, কাউকে ঘোরায় সময় নষ্ট করি না, আপনাদের মূল্যবান সময়। তো বিস্তারিত আরও কথা হবে ফোনের মাধ্যমে। যারা প্লট সেল করতে চাচ্ছেন বসুন্ধরাতে কেনা বেচা করতে চাচ্ছেন, তারা আমাদের মাধ্যম দিয়ে একটাবার কেনা বেচা করে দেখতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই ভালোই স্যাটিসফাই রাখবো। আপনাদের সন্তুষ্টি আমাদের উদ্দেশ্য এবং এখান থেকে বেশ ভালোই আমাদের আল্লাহর রহমতে উপার্জন হচ্ছে। তো সেই কারণে আমরা আপনাদের সেবায় নিয়ে যেতে থাকবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।